নমস্কার, আমি হৃদয়। শুভ রথযাত্রার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জগন্নাথ দেবের লাইভ টেলিকাস্ট, যেটা সত্যি সবাই দেখবেন, আনন্দিত হবেন, কারণ এইরকম সচরাচর দেখা যায় না। তো আজকে যেটুকুটা আমি সংগ্রহ করতে পেরেছি, সে সংগ্রহ থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। শুধু দেখুন, দৃশ্যটা দেখুন, একেবারে গর্ভগৃহে কিভাবে পুজো করা হচ্ছে সেই দৃশ্যটা দেখুন, শুধু দেখুন, আর কিছু না। গর্ভগৃহে কিভাবে আরতি করা হচ্ছে, জগন্নাথ দেবকে পুজো করা হচ্ছে, সেটা জাস্ট দেখানোর চেষ্টা করছি আপনাদের, আর কিছু না, এইটুকুটাই, আর কিছু না। গর্ভগৃহে কিভাবে আপনার পুজো করা হচ্ছে, সে পুজো করার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখলেন আমার এটা সংগ্রহ থেকে, মানে আমি যে সংগ্রহ করেছি এই ভিডিওটা, সে সংগ্রহ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি জাস্ট, আর কিছু না। মানে আমি একটা ভিডিও পেয়েছিলাম, সেই ভিডিও থেকে আপনাদের সামনে এই জগন্নাথ দেবের মন্দিরের যে ভিতরের দৃশ্য বা গর্ভগৃহের দৃশ্য, সেটা তুলে ধরার জাস্ট চেষ্টা করেছি। তো আশা করি ভালো লাগবে, ভালো থাকবেন। শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা সকলকে। নমস্কার।